Hello guys, Kolkata Knight Riders fan হলে আপনাদের জন্য ওইটা খারাপ খবর, তার কারণ কলকাতা নাইট রাইডার্স দলের প্রথম ম্যাচই আরসিবির সাথে, অ্যান্ড আরসিবির ম্যাচ সাথে কোথায় ম্যাচ? অবশ্যই ইডেন গার্ডেন্সে ম্যাচ, অর্থাৎ আন্ডার রাসেল ইডেন গার্ডেন্সে কেমন হয়ে যায় সেটা আগের বছরের প্রথম ম্যাচে আপনারা দেখেছেন। আর আরসিবির বিপক্ষে আর কিছু বলাই নেই। তো তার আগে একটা রিকোয়েস্ট করবো, সাবস্ক্রাইব করো, আইপিএল চলে এসেছে, আইপিএলের পরে আনসাবস্ক্রাইব করলে দিলেও কোনো প্রবলেম নেই, কারণ আমিও হালকা হালকা ইনঅ্যাক্টিভ হয়ে যাবো। বাট সবথেকে বড় কোয়েশ্চেন যে প্রথম ম্যাচের যে নিউজটা দিয়ে দেয় সেই নিউজটা হচ্ছে প্রথম ম্যাচে আমরা উমরান মালিককে দেখতে পাবো না। তো উমরান মালিককে আইপিএল দু হাজার পঁচিশের প্রথম ম্যাচে দেখা যাবে না। তো তার কারণ প্রথম তো ভাই তিনি আসবে, ফিরবে অ্যান্ড এনওসি নিয়ে আসবে, এখনও কনফার্ম এনওসি পায়নি, আগে এনওসি পাক, অর্থাৎ সে এখনও ফুল ফিট না এক কথায় বলতে গেলে। তো তারপরে প্র্যাকটিস করবে। তার আগে কলকাতা নাইট রাইডার্সের ফার্স্ট বলের একদম ভারতের মানে মিসাইল বলার আছে, হাসিদ রানা, বৈভব অরোরা, অনেক বলার আছে যে প্রথম ম্যাচে খেলে দিতে পারবে। অ্যান্ড দ্বিতীয় ব্যাপার হচ্ছে অবশ্যই তৈরি কলকাতা নাইট রাইডার্স দল প্রথম ম্যাচ খেলার জন্য ইডেন গার্ডেন্সে অবশ্যই তৈরি। এটা এক কথায় কোনো কথাই বলা যাবে না, যেখানে কলকাতা নাইট রাইডার্সের ব্যাকআপেও বলার আছে। তো প্লেয়ার যদি পরিবর্তন দেখতে হয় তাহলে বলারেই আমরা প্লেয়ার পরিবর্তন দেখবো। আর আন্ডার রাসেল তো ভাই ব্যাটে বলে আবার খেলে দেবে। আর এবছর আমি একটা কথা বলছি, এবছরে কলকাতা নাইট রাইডার্স জিতুক হারুক ভাই একটা প্রেডিকশন দিচ্ছি, আগের বছর তো প্রেডিকশন দিয়েছি, আগের বছর বলছিলাম যদি কলকাতা নাইট রাইডার্স এবছর চ্যাম্পিয়ন না হয় আমি ইউটিউব চ্যানেল ডিলিট করে দেবো। তো কলকাতা নাইট রাইডার্স চ্যাম্পিয়ন হয়েছে, তাই আবারও ব্যাক আইছি আইপিএল দু হাজার পঁচিশে। তো আইপিএল দু হাজার পঁচিশের একটা প্রেডিকশন দিচ্ছি আইপিএল শুরু হওয়ার আগে, কলকাতা নাইট রাইডার্স এবছর চ্যাম্পিয়ন হোক বা না হোক, মেবি নাও হতে পারে, কিন্তু এবার রাসেল আর রিঙ্কুর খেলা সব থেকে দেখে মজা পাবেন। মানে প্রথম ওভারে ভাই ওপেনার পড়ে যাবে প্রথম ছয় ওভারে, কিন্তু রাসেল রিঙ্কু এবছর সব থেকে বেশি ঝড় তুলবে। আপনাদের মতামত অবশ্যই নিচে কমেন্টে জানান। অ্যান্ড এবছর কলকাতা নাইট রাইডার্সের খেলা একতরফা হবে না, হারুক বা জিতুক ভাই মজা লাগবে খেলা দেখতে।